আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। স্পোকেন ইংলিশের এই ভিডিও ক্লিপটিতে আমরা হোয়াট এই শব্দটিকে ব্যবহার করে কোন কোন ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারি সে বিষয়টি সম্পর্কেই ধারণা নেওয়ার চেষ্টা করব। হোয়াট এর অর্থ হচ্ছে কি বা কোনটি। হোয়াট এটার অর্থ হচ্ছে কি বা কোনটি। এটাকে অনেকে হোয়াট উচ্চারণ করে থাকি, আমরা হ দিয়ে হোয়াট উচ্চারণ করে থাকি, বাট বেটার হচ্ছে হোয়াট, উচ্চারণটা হচ্ছে হোয়াট। যদিও এটা উচ্চারণের ক্লাস না, বা আমরা বাংলাদেশের মানুষ যারা ইংরেজিতে কথা বলি বা কনভারসেশন করি বা ইংরেজিতে কমিউনিকেশন করি, তারা একদমই নেটিভ স্পিকারদের মতো ইংরেজি বলতে পারি না, অভ্যস্ত হতে পারি না। যাই হোক, সেদিকে আমরা যাচ্ছি না আপাতত, তবুও যতদূর সম্ভব আমাদের ডেভেলপ করার চেষ্টা করা উচিত। তো এটার উচ্চারণটা করবো আমরা হোয়াট, যেটার বাংলা অর্থ হচ্ছে কি বা কোনটি। এখন এটা দিয়ে যদি আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স ফর্ম করতে চাই, তাহলে প্রথমে আমাদেরকে হোয়াট রাখতে হচ্ছে। ইন্টারোগেটিভ সেন্টেন্স যখন আমরা লিখি বা প্রকাশ করি, সেটার স্বাভাবিক যে গঠন, প্রথমে আমরা WH কোয়েশ্চেনগুলো রাখি, সে বিবেচনায় প্রথমে আমাদেরকে হোয়াট রাখতে হবে এবং যথারীতি অন্যান্য ইন্টারোগেটিভ সেন্টেন্সের মতো বা অন্যান্য যে WH question মার্কারগুলো রয়েছে সেগুলোর মতো প্রথমে হোয়াট বসে, এরপরে যথারীতি একটা auxiliary verb according to tense, অর্থাৎ টেন্স অনুযায়ী যে টেন্সের সাথে যে অক্সিলারি ভার্বটি আমাদেরকে ব্যবহার করতে হবে। এরপরে সাবজেক্ট রয়েছে, তারপরে মেন ভার্ব এবং সর্বশেষ এক্সটেনশন বা অতিরিক্ত যে অংশগুলো বাক্যের সাথে প্রয়োজন বা সামঞ্জস্যপূর্ণ সে অনুযায়ী। তার মানে হচ্ছে বন্ধুরা, আমাদেরকে টেন্সের ব্যবহার বা টেন্সের সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা থাকতে হবে। একই সাথে অক্সিলারি ভার্বগুলো সম্পর্কে আমাদের মোটামুটি একটা ভালো ধারণা থাকতে হবে। আমরা যেটা করতে চাচ্ছি এই ভিডিও ক্লিপে বা যেটা আমরা শিখতে চাচ্ছি সেটা হলো হোয়াট এই WH question মার্কারটিকে ব্যবহার করে কি ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা প্রকাশ করতে পারি সে বিষয়টি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আমরা হোয়াটকে ব্যবহার করে বিভিন্ন ধরনের এক্সপ্রেশন বা অভিব্যক্তিকে প্রকাশ করতে পারি। তার মধ্যে খুবই কমন যেটা আমরা সবাই করে থাকি, বলে থাকি কাউকে নাম জিজ্ঞেস করতে, what is your name, what is your name, যেটাকে আমরা বলতে পারি হোয়াটস your name. এগুলোকে কন্ট্রাকশন করে আমরা বলতে পারি what is your name বা হোয়াটস your name. এখন কাউকে নাম জিজ্ঞেস করতে তো এটা বলা যায়। আমরা যদি এভাবে বলতে চাই কোন একজন ব্যক্তি সাথে আমাদের পরিচয় হয়েছে, তাহলে আমরা এভাবে বলতে পারি what is his name, তার নাম কি। আমরা তো সাধারণত সামনের ব্যক্তিকে জিজ্ঞেস করি ভাই আপনার নাম কি, কিন্তু যদি আমি আরেকজন ব্যক্তির সাথে কথা বলতে যে দূরে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তির সম্পর্কে বলতে চাই যে ওনার নাম কি, what is his name, তার নাম কি, what is his name, তার নাম কি। এমন যদি হয় যে কোনো একটা ছোট বাচ্চা হয়েছে, একটা নিউ বর্ন বেবি, আমরা তার মা বাবাকে জিজ্ঞেস করতে চাইলাম যে বাচ্চার নাম কি রাখবেন, বাচ্চার নাম কি হবে, what will be his name অথবা what will be her name. যদি মেয়ে বাচ্চা হয় what will be her name, তার নাম কি হবে। আর যদি ছেলে শিশু হয় বা ছেলে সন্তান হয় তাহলে আমরা বলব what will be his name, তার নাম কি হবে, what will be his name, তার নাম কি হবে, যার নামটা এখন রাখাই হয়নি। আমরা প্রায় ব্যবহার করে থাকি "What do you want?" What do you want? আপনি কি চান বা তুমি কি চাও? প্রথমে আমরা WH question marker নিচ্ছি, এরপরে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব নিচ্ছি ডু, এরপরে বাক্যের যেটা সাবজেক্ট সেটা ব্যবহার করছি, এরপরে মেইন ভার্ব ব্যবহার করছি। What does he do? সে কি করে? What does he do? কারো পেশা জিজ্ঞেস করতে বা এই মুহূর্তে সে কেউ কোনো কিছু করছে, What does he do? সে কি করে? What does he do? সে কি করে? প্রথমে হোয়াট, এটা WH question marker, এরপরে ডাজ, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, হি এটা সাবজেক্ট এবং ডু এটা হচ্ছে মেইন ভার্ব। এরপরে আমরা কাউকে জিজ্ঞেস করতে পারি, "What are you doing now?" আপনি এখন কি করছেন? What are you doing now? Present continuous টেন্সের একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। প্রথমে আমরা WH question marker what এটা নিয়েছি, তারপরে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব আর, এরপরে ইউ এটা হচ্ছে সাবজেক্ট বাক্যের, এবং তারপরে ডুইং এটা কন্টিনিউয়াস টেন্স হওয়ার কারণে মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। What are you doing now? What are you doing now? আপনি এখন কি করছেন বা তুমি এখন কি করছো? এরপরে আমরা বলতে পারি, "What have you bought from the new shopping mall?" নতুন শপিং মল থেকে আপনি কি কিনেছেন বা নতুন নতুন যে শপিং মলটা হয়েছে সেখান থেকে তুমি কি কিনেছো? What have you bought from the new shopping mall? এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স। প্রথমে আমরা হোয়াট নিয়েছি, এরপরে auxiliary verb have, present perfect টেন্সের অক্সিলারি হলো হ্যাভ, তারপরে ইউ এটা সাবজেক্ট এবং বট, বাই থেকে বট, যেহেতু এটা ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে, মেইন ভার্বের past participle form bought, buy থেকে বট হয়েছে। What have you bought from the new shopping mall? নতুন শপিং মল থেকে আপনি কি কিনেছেন বা তুমি কি কিনেছ? What did he give you on your birthday? What did he give you on your birthday? তোমার জন্মদিনে সে তোমাকে কি দিল? পাস্ট ইনডিফিনিট টেন্সের একটা interrogative sentence. What did he give you on your birthday? তোমার জন্মদিনে সে তোমাকে কি দিয়েছে? What will you do in your leisure time? What will you do in your leisure time? তুমি তোমার অবসর সময় কি করবে? কাল পরশু বা কিছুদিন পরে যে অবসর সময়টা তুমি পাচ্ছ বা আপনি পাচ্ছেন, তো অবসর সময়ে আসলে আপনি কি করবেন বা তুমি কি করবে? What will you do in your leisure time? অবসর সময় তুমি কি করবে? আমরা এভাবে বলতে পারি, What do you do in your leisure time? অবসর সময়ে তুমি কি করো বা অবসর সময়ে আপনি কি করেন? What do you do in your leisure time? তাহলে বন্ধুরা, কি বা কোনটি অর্থে ব্যবহার করতে শুরুতে WH question marker, এরপরে auxiliary verb according to tense, tense অনুযায়ী, এরপরে বাক্যের সাবজেক্ট, তারপরে মেন ভার্ব এবং সর্বশেষ অতিরিক্ত যে প্রয়োজনীয় অংশগুলো বাক্যের সাথে প্রয়োজন বা বাক্যে আমি দিতে চাই, বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রয়োজনীয় অংশগুলো বসিয়ে বাক্যগুলোকে আমরা প্রকাশ করতে পারি বা লিখতে পারি। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে প্রত্যেকেই উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।